জীবন শায়েখ আহমাদুল্লাহ হুজুর মাঠে ময়দানে বলে আসলেন যে সম্মিলিত হাত তুলে মোনাজাত করা বেদাত, এ ধরনের কাজ করা পাপ। এমন একটি বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়াতে চলতেছে, শায়েখ আহমাদুল্লাহ হুজুরের বিরুদ্ধে সমালোচনার ঝড় উঠেছে। মূল কারণ হইতেছে, হুজুর আজ থেকে কয়েকদিন আগে এই অত্যন্ত গরমের জন্যে করে, তীব্রতার জন্যে করে মহান রব্বুল আলামিনের কাছে সাহায্য চাওয়ার জন্যে কিছু মুসল্লিকে নিয়ে সে ইস্তেকার নামাজ আদায় শুরু করেন। নামাজের নিয়ম অনুসারে হুজুর যেইভাবে হাত উঠাইছেন, এইভাবে হাতটা তোলা তার হাদিসে কতটা যৌক্তিক আছে এবং প্রমাণিত আছে, এটা নিয়েই সমস্যাটা শুরু হয়েছে। শায়েখ আহমাদুল্লাহ যখন ইস্তিকার নামাজের নিয়ত বা নিয়ম অনুসারে দাঁড়িয়েছিলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে হাতটা উঠাইছিলেন, আল্লাহ রাসূল এইভাবে হাতটা উঠাইছিলেন। আল্লাহ রাসূল এইভাবে হাত উঠাইতে উঠাইতে অনেক দূর উঠাইছিলেন, কিন্তু শায়েখ আহমাদুল্লাহ হুজুর এইভাবে হাতটা উঠাইছেন। এই যে এইভাবে সাপের ফোনার মতো হাতটা যখন উঠাইছেন, এটা নিয়েই সমস্যা সৃষ্টি হয়েছে। শায়েখ আহমাদুল্লাহ যখন ইস্তিকার নামাজের জন্যে মুসল্লিদেরকে নিয়ে কান্নায় ভেঙে পড়েছেন, সেই সময় অনেকেই এটাকে নিয়ে বিভিন্ন ঠাট্টা বিদ্রুপ করেছে, অনেকে অনেক কথা বলে সোশ্যাল মিডিয়াতে একটা ইসলামকে প্রশ্নই জরাজীর্ণ করেছেন এবং প্রশ্ন এমনভাবে তারা ইসলামের দিকে ছুড়ে দিচ্ছেন যাতে ইসলামকে তারা খাটো করে ফেলতেছেন। আসলেই ইস্তিকার নামাজের ভিতরে মূল উদ্দেশ্য হইতেছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেকই হাত উঠাতে হবে। এখন কোন শায়েখ, কোন তাইমিয়া, কোন কোন গুরু ঠাকুর কি বলে গেল, এটা মূল উদ্দেশ্য নয়। এখন শায়েখ আহমাদুল্লাহ হুজুর যেইভাবে উনি হাতটা উঠাইছেন, ওনাদের মাযহাব তো ওনারা মানি না, ওনাদের মুরব্বীদের অনুসারে ওনারা বলতেছেন ইবনে তাইমিয়া উনি নাকি এইভাবে হাত উঠাইছেন, এটাই ওনারা শিক্ষা পাইছেন, এই জন্য এভাবে হাত উঠাইছেন, যার কারণে এটাই সমালোচিত হইতেছে সোশ্যাল মিডিয়াতে। কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে হাত উঠাইতেন? আল্লাহ রাসূল যখন শুধু হাত উঠাইতেন, এটাই শুধু আল্লাহ রাসূলের নিয়ম নয়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একটি নিয়ম উনি করে দিয়েছিলেন যে একটি চাদর যদি কেউ শরীরে বহন করে বা আল্লাহর কাছে কান্না করার জন্য, বৃষ্টির জন্য করে ক্রন্দন করে। আসলে আমরা অনেক সময় আগে দেখেছি যখন এই বৃষ্টির নামাজ পড়া হতো মাঠে ময়দানে, তাদের ইমানের এত মজবুত ছিল যে ওই নামাজ শেষ হতে না হতেই আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি বর্ষণ করতেন। আলহামদুলিল্লাহ, এটাই হলো এই নামাজের পরীক্ষিত একটি আমল।
কিন্তু বিশ্বের এত বড় বড় শায়েকেরা এই নামাজ আদায় করার পরও এখনও বৃষ্টি হইতেছে না। তার মানে বোঝা যাইতেছে এই শাইখদের নামাজ বা আল্লাহর কাছে ডাকা আকুতি মিনতি আল্লাহর পছন্দ হচ্ছে না, অর্থাৎ এদের ইমানের গলত আছে, এই জন্য এটা আল্লাহ কবুল করতেছে না। কারণ আমরা এই ইস্তিখারা নামাজ এমন একটি জটিল নামাজ এবং বরকতপূর্ণ নামাজ, এই নামাজটি আদায় করার সঙ্গে সঙ্গেই মানুষেরা নামাজের ভিতরে বৃষ্টিতে ভিজে বৃষ্টি নিয়ে, অর্থাৎ এই নামাজ পড়তে গেলে আগে থেকে তাদের দামি দামি আসবাবপত্র জিনিসপাতিগুলো বাসায় রেখে এসে এ নামাজে দাঁড়াতে হয়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই দোয়া কবুল করবেন এবং অবশ্যই এই নামাজ অন্তে আল্লাহ তাআলা বৃষ্টি দান করবেন, আলহামদুলিল্লাহ। আর এই নামাজটি জনে জনে প্রত্যেকটি এলাকায় এলাকায় পড়া লাগে না, একটা জায়গায় যদি এই নামাজটি আদায় করা যায়, আল্লাহ যদি পছন্দ করেন তাহলেই তামাম বাংলাদেশে বৃষ্টি বয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু এই নামাজকে উদ্দেশ্য করে যেই কথাটি জন্ম দিয়েছে, যে সমালোচনার জন্ম দিয়েছে, আল্লাহ রাসূল চাদরকে ডান কাঁধের চাদরের আসল বাম কাঁধে রাখতেন, বাম কাঁধের চাদরের আসল ডান কাঁধে রাখতেন, এটা হলো নিয়ম এই নামাজের। কিন্তু এই ইস্তিকার নামাজকে উদ্দেশ্য করে যে এইরকম করে হাত উঠাইয়া, আসলেই এটাই হলো মূল ঘটনা। এবং নামাজ উনি ভুল পড়াইছেন নাকি ঠিক পড়াইছেন এটা উদ্দেশ্য নয়, কিন্তু এই যে হাতটা উঠাইছেন সাপের ফনার মতো করে, এটাই কিন্তু সবার নজরে এসেছে। এবং আলেম ওলামা, মুফতি, মুহাদ্দিস, দিনী এলেম যাদের ভেতরে আল্লাহ তাআলা দিয়েছেন তারা এটাকে ভুল ধরেছেন, যা শায়েখ আহমাদুল্লাহ হুজুর ইস্তেকার নামাজ ভুল পড়ে আছেন। এ ধরনের একটু টাইটেল দিয়েও কিন্তু সোশ্যাল মিডিয়াতে চলতেছে তার বিরুদ্ধে সমালোচনা। আমি বলতে চাই, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এইভাবে উঠাছেন, আরে ভাই এইভাবে যখন আল্লাহ রাসূল উঠাইছেন, উঠাইতে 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 এরকম উঠাইতে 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 এইরকম নয়, হইতে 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 এইরকম হয়েছে। তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতটা কি, এটা আগে আপনাকে মানতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে তো করে নাই, আপনি কে বলল সেটা মানে এটা করতে যাবে না তো, আপনি এভাবে উঠান, আল্লাহ রাসূলের সুন্নাত আপনি উঠাইতে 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 যদি আপনি এরকমভাবে করেন তাহলে এই জিনিসটা মানা যায়। কিন্তু আপনি ডাইরেক্ট এরকম করে উঠাইলেন, তাহলে বোঝা গেল যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে এনারা মুখে মুখে মানে, অন্তর থেকে মানে না, আমল করতে চায় না। ইবনে তাইমিয়া নামে এনাদের গুরু, তাদের আমল এরা বেশি পছন্দনীয়, নাউজুবিল্লাহ। এই ধরনের ব্যক্তিরা যারা ইসলামে বিদ্বেষ ছড়াই দিচ্ছেন, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন এবং অবশ্যই তাদের হেদায়েত প্রাপ্ত হতে হবে। কারণ দ্বীনি এলেম অর্জন এমন একটি বিষয়, এটা আল্লাহ প্রদত্ত জিনিস।
বড় বড় ডিগ্রি হলেই আল্লাহর ওলি হওয়া যায় না, আলেম হওয়া যায় না, বিজ্ঞ মানুষ হওয়া যায় না। আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন, অনেক রিস্কাওয়ালা ভ্যানওয়ালাও এখন আল্লাহওয়ালা এবং আল্লাহর ওলি হিসেবে ঘুরতেছে, যা আমরা চিনতে পারতেছি না। এজন্যে ইমানকে মজবুত রাখতে হলে লম্বা দাড়ি, টুপি, তার টাইটেল, তার আসবাবপত্র, তার ফ্যান ফলোয়ার দেখে আপনি যদি যাচাই করেন তাহলে আপনি ভুল সমাজে বসবাস করতেছেন এবং আপনার ইমানের চাকা ভুল রাস্তার দিকে অতিবাহিত হইতেছে। আসেন আমরা সবাই মিলে ইমানকে মজবুত করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকা যেভাবে আল্লাহকে ডাকলে আল্লাহ পাক শুনবে, রাসূল যেভাবে চাইছে সেভাবে আমরা চাই ইস্তেকার নামাজ আদায় করি ইনশাল্লাহ। অবশ্যই। আর আমি মনে করি ইস্তেকার নামাজ পড়ার কোনো দরকার নাই। এমন কোনো গরম হয় নাই যে পৃথিবী পুড়ে ছাই হয়ে যাইতেছে। আপনারা পাশেই দেখেন দুবাই শহরে যে পরিমাণ পানি, সেখানে আল্লাহ তাদেরকে এমন পরিমাণ পানি দিতেছে, গাড়ি বাড়ি সব কিছু পানিতে ভাসমান ভাসতেছে। তারা এখানে কি বৃষ্টি বন্ধ করা নামাজ পড়বে? আসলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই যুগ ছিল, যে সময় ছিল, যে ঋতু ছিল, ওই ঋতুর সাথে এই ঋতুর বর্তমান কোনো মিল নাই। এজন্য ইস্তিকার নামাজ পড়াই লাগবে, এটাকে নিয়ে বাড়াবাড়ি করার দরকার নাই। আসেন আমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অন্তর থেকে মহব্বত করি। আল্লাহ রাব্বুল আলামিনের যেটা ভালো আল্লাহ সেটাই করবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সমসাময়িক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রতি আমাদের ভালোবাসার দোয়া রইল। আল্লাহ হাফেজ।